গরমে উপকারী খাবার, সুস্থ থাকতে হলে অবশ্যই এই ধরনের খাবারগুলো একবার হলেও তৈরি করে খাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে চুকে পাতার টক ঝাল। কীভাবে রেসিপিটা তৈরি করব অবশ্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকেন। এই পাতাকে আপনারা কি কি নামে জানেন? আমরা কিন্তু টক পাতা বলি, আবার অনেকে কিন্তু চুকাই পাতা বলে, বাট আমার আম্মুরা কিন্তু এটাকে টক পাতাই বলে থাকে। আর গরমের সময় কিন্তু এই পাতাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে দুপুরের সময় গরম ভাতের সাথে। সো ভিউয়ার্স, এই পাতাটা কিন্তু আমার ফ্রিজেই ছিল, মাশাল্লাহ কিন্তু খুবই ভালো রয়েছে। সুন্দর করে রাখলে আসলে কিন্তু পাতাগুলো কিন্তু ভালোই থাকে। যাই হোক, এই পাতাটা আমি কীভাবে রেখেছি একটু শেয়ার করি। আমি পেপারিং কাগজ দিয়ে খুব সুন্দর করে কিন্তু বেঁধে রেখেছি। দেখুন একদমই কিন্তু টাটকা রয়েছে, একদমই নষ্ট হয়নি। তাই পেপারিং কাগজ দিয়ে আসলে যে কোনো কিছুই রাখলে কিন্তু ভালোই থাকে। তো বিয়ার দেখুন পাতাগুলো কিন্তু খুবই কচি, তাই আমি সবগুলো পাতা এখান থেকে নিয়ে নিচ্ছি। আর এই পাতার ভর্তা কিন্তু অসাধারণ, সেই সাথে এই পাতাকে পাটায় বেটে ভর্তা এবং সে সাথে কুচি করে ভর্তা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আজকে কিন্তু আমি কোনো প্রকার ভর্তা করব না, আমি এটাকে টক করব। কেননা এখন প্রচণ্ড গরম, গরমে কিন্তু টক খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন আমি এখানে সবগুলো পাতা মোটামুটি নিয়ে নিয়েছি। সবগুলো বলতে এখানে অনেকগুলো গাছ আপনারা দেখেছেন, বাট আমি অর্ধেক নিয়েছি আর অর্ধেক কিন্তু আমি রেখে দিয়েছি যে অন্য একদিন আবার খাওয়া যাবে। যাই হোক, তো এই পাতাটাকে কি করবেন, খুব ভালো করে কিন্তু ধুয়ে নেবেন। এটাকে আর কিন্তু বটি বা ছুরির সাহায্যে কাটতে যাবেন না, কাটলে কিন্তু ভালো লাগবে না। ভিউয়ার্স, এই টকটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক পিস মাছ। আপনারা হয়তো বা অনেকে মাছ ছাড়া টক তৈরি করে থাকেন, বাট এই এক পিস মাছ দিয়ে টক করে দেখবেন মাশাআল্লাহ মুখে লেগে থেকে থাকবে। তো মাছটাকে অফ ক্যামেরা আমি একটু ভাজা করে তারপর আমি কাটা বেছে নিয়েছি। যেহেতু টক করব, কাটা থাকলে কিন্তু বাচ্চারা তো একদমই খেতে পারবে না। তো আমি এটাকে কাটা বেছে এখন আমি পাটায় বেটে নিচ্ছি। আর পাটায় কেন বাটতেছি সেটাও কিন্তু একটু পরে বুঝতে পারবেন, কেননা এই টকটা পাটায় বেটে তারপর তৈরি করলে যে এত মজার হয়, জাস্ট ওয়াও, মুখে একদমই লেগে থাকে। সেই সাথে নিয়েছি একটু তালা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো কিন্তু আমি আস্তভাবে কিন্তু একটু তেলে নিয়েছি, আর এটা তেলে তারপর পাটায় বেটে নেবেন। একদম ফ্লেভারটা মনে হয় যেন মোহ মোহ করে পুরোটা ঘরে যখন আপনি চুলায় এটা দিবেন। তো এর সাথে এখন আমি দিয়ে দেবো কয়েকটা আস্ত রসুন। এইভাবেও কিন্তু আপনারা কিন্তু এই যে কাঁচা পাতাটা আছে এটাকে কুচি করে এই মাছের সাথে মিশ করে কিন্তু ভর্তা বানিয়ে খেতে পারেন। এত মজার হয়, কি বলবো, যতক্ষণ তৈরি করবেন না আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে এটার মজাটা কি। তো তিনটা উপকরণ কিন্তু আমি একসাথে খুব সুন্দর করে বেটে নিয়েছি, আপনারা দেখেছেন। কেননা রসুনটাও যদি বেটে দেওয়া হয় কিন্তু এটার ফ্লেভারটা অনেক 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 মজার হয়। যাই হোক ভিউয়ার্স, এখানে যদি আপনারা কাঁচামরিচ দিতে চান তো এরকম সুন্দর একটা ফ্লেভার থাকবে না, বাট কাঁচামরিচটা কিন্তু একটু তেলে দিতে চেষ্টা করবেন, তাহলে হয়তো বা ভালো লাগতে পারে। আমি কখনো কাঁচামরিচ দিইনি, আমি যে কয়বারই আমি এই টকটা তৈরি করেছি আমি কিন্তু শুকনো মরিচ দিয়েই তৈরি করেছি। আর এরকম একটা আনকমন টক আমি শুধুমাত্র আমার মায়ের কাছ থেকে শিখেছি, এত মজার টকটা মানে কি বলবো। তো এখন আমি একটা পাইপেন তুলে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিলাম এখন পানি। পানির পরিমাণটা আপনারা খেয়াল করুন ভিউয়ার্স, আমি কিন্তু 2 গ্লাস কিন্তু পানি ব্যবহার করেছি। 2 গ্লাস পানির বেশি কিন্তু একদমই লাগবে না। আর টক পাতাটা কিন্তু আস্ত রাখবেন, তাহলে কিন্তু মানে মজাই লাগবে। তো এখন যে পানিটা দিয়েছি এটা কিন্তু ভিউয়ার্স আমি একদম পিওর পানি দিয়েছি। চেষ্টা করবেন একদম ট্যাপের পানি দিতে না, পিওর বিশুদ্ধ যে পানি সেটা দিতে। তো সেই পানি দিয়ে এখন আমি এখানে যে মাছটা বেটেছি এবং শুকনো মরিচ বেটেছি, রসুন বেটেছি, সবই কিন্তু দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আস্ত একটু পেঁয়াজ কুচি, সে সাথে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। আর সব কিছু দিয়েই কিন্তু আমি এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে দেবো। আর এখানে দিয়ে দিলাম এখন হলুদের গুঁড়া। ভিউয়ার্স আগেরটা ছিল একটু মরিচের গুঁড়া, বলতে আমার একটু ভুল হয়ে গেছে, যাই হোক। তো এখন সব কিছু উপকরণ আপনারা দেখেছেন। এখন এখানে আমি যে জিনিসটা দেবো, দেখুন জিরা ধনিয়া, এটা আমি কতটুকু দিয়েছি আপনারা বুঝতে পারতেছেন যে একদমই হালকা। সেই সাথে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য সরিষার তেল, অবশ্যই এখানে সরিষার তেলটা ব্যবহার করবেন। মানে তারপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। সব কিছু উপকরণ কিন্তু ভিউয়ার্স একসাথে দিয়ে দিবেন, পরবর্তীতে আর কোনো উপকরণ দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই, কেননা পাতাটা এতটাই নরম চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু টকটা হয়ে যায়। আর এটা পাতাটা দেওয়ার সাথে সাথে কিন্তু টকটা কিন্তু সাথে সাথে টক বের হয়ে যায় পাতা থেকে, যার কারণে চুলায় কিন্তু বেশিক্ষণ লাগে না, একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু ঝটপট এই টকটা তৈরি করা যায়। যে কি বলবো, যে মাছটা যদি আপনারা বাটতে না চান বা শুকনো মরিচটা বাটতে না চান, আস্ত দিতে চান, সেক্ষেত্রে দিয়ে কিন্তু অল্প সময়ের মধ্যে এরকম একটা লোভনীয় টক কিন্তু আপনারা তৈরি করে খেতে পারেন। তো বেশ দেখুন পাতাটা দেখতে কতটাই লোভনীয়। তা আমি আস্তে আস্তে পাতা রেখেছি, কেননা আমার কাছে এরকম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এভাবে কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করতেছি, মনে হয় যেন আমি একটা ডাল পাকাচ্ছি, টক ডাল এরকমই মনে হচ্ছে। আসলে কিন্তু এটা মাছ দিয়ে কিন্তু টক পাক করতেছি। তো কালারটা কিন্তু খুব সুন্দর। আর আমি যখন চুলে দিয়েছি, বিশ্বাস করেন ভিউয়ার্স, মানে এত সুন্দর একটা গ্রান আসতেছে যে মনে হয় যেন আমার এখনই খেতে মন চাচ্ছে, যে এত সুন্দর একটা কালার। আর এরকম করে রান্না করলে আমি মনে করবো যে গ্যারান্টি দিচ্ছি যে বাচ্চারা কিন্তু আরও বেশি খাবে। এই গরমের সময় কিন্তু আসলে বাচ্চাদের জন্য কিন্তু এরকম একটা রেসিপি কিন্তু খুবই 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 দরকার। তো আমার মেয়ে তো এই রেসিপিটা কিন্তু খুবই পছন্দ করে, একটু ভাত খেলেও কিন্তু আজকে কিন্তু এক প্লেট ভাত পুরোটাই খাবে। তো যাই হোক ভিউয়ার্স, এখন আমি অফ ক্যামেরায় রসুন আর পেঁয়াজ দুটোকে কিন্তু আমি একটু সরিষার তেলের মধ্যে কিন্তু আমি এটাকে বাদামি কালার করে নিয়েছি। অবশ্যই কিন্তু এরকম একটা পেঁয়াজ আর হচ্ছে রসুনের পেস্তা দিয়ে দেবেন, তখন তো আরও ফ্লেভার বেড়ে যাবে, আরও মজা হবে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, একদমই ভুলবেন না। কেননা এই গরমে আমি মনে করি এরকম রেসিপিগুলো কিন্তু খুবই উপযুক্ত। তো ভিউয়ার্স দেখুন আমি খুব কাছে থেকে দেখাচ্ছি যে এটা মজার এবং কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই কিন্তু গরম ভাতের সাথে কিন্তু একদমই জমে যাবে। আর এরকম একটা রেসিপি থাকলে আমি মনে করবো যে আর অন্য কোনো রেসিপি একদমই দরকারই হবে না।
এটা দিয়েই কিন্তু আমাদের দুপুরের ভাত কিন্তু অনায়াসে কিন্তু খাওয়া হয়ে যাবে। ভিউয়ার্স, এই পাতাটাকে কুচি করতে যাবেন না, অবশ্যই কিন্তু আস্তে আস্তে রেখে কিন্তু রান্না করবেন, তাহলে কিন্তু এটার মজাটা কিন্তু আরও বেড়ে যায়। কেননা কুচি করলে কিন্তু আমার কাছে ভালো লাগে না, তাই চেষ্টা করবেন আস্ত রাখতে, কেননা এটা এতটাই নরম যা আস্ত দিলেও কিন্তু এটা একেবারে কিন্তু নরম নরম হয়ে যায়। আর চুকাটা যে বের হয় এত ভালো লাগে, জাস্ট ওয়াও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।